হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। রূপা সূর্যর পাঠানোর বক্সটা এনে সূর্যর ঘরে চলে আসে। সেখানে বিছানায় রাখা মাত্রই রূপার মনে পড়ে যায় সূর্যর এই স্থাতটা নিয়ে রূপা সব সময় খেলা করত, আর সূর্য রূপাকে নিজে হাতে খাবার খাইয়ে দিয়েছিল, এমনকি বুকে জড়িয়ে নিয়েছিল। রূপা যখন তার বাবার জন্য আকুতি মিনতি করত, কষ্ট পেত, তখন রূপা সূর্যর চেম্বারে যেত। আর একদিন ডাক্তার সূর্য সেনগুপ্তর নেমপ্লেটটা চুরি করে এনেছিল নিজের ব্যাগে ঢুকিয়ে। এরপরে রূপার মনে পড়ে যে বাবা, আমি তো ডাক্তার হতে চাই তোমার মতো, তুমি যেমন পরিবারের সবাইকে খুব ভালো রাখতে, আমিও তেমনটাই রাখতে চাই। তবে তুমি আমাকে কেন কখনো ভালোবাসোনি বলতে পারো? আমি তো তোমাকে খুব ভালোবাসি। আমাকে জানতেই হবে এই প্যাকেটটা আমার বাবা পাঠিয়েছে কি না, নাকি অন্য কেউ। আর এই প্যাকেটের মধ্যে কোনো গোপন চিঠি নেই তো? আমি এটা কাটবো, আমাকে একটা কাঁচির প্রয়োজন। এই বলে আলমারি খুলতে গেলে তখনই বড় ট্যাডিটা পেয়ে যায় রূপা, আর ভাবে যে এই তো পেয়ে গেছি। তুমি আমাকে এতটা কষ্ট কেন দাও বাবা? আমি তো তোমাকে খুব ভালোবাসি, আর যখন তুমি আমার জীবনে এলে তখন থেকে আমি বুঝেছি যে আসলে বাবা কি জিনিস। আগে তো বুঝতে পারিনি। আমি অর্জুন ড্যাডিকে ড্যাডি বলে ডেকেছি, তুমি যদি থাকতে তাহলে অন্য কাউকে হয়তো আমি ড্যাডি বলে ডাকতাম না। আমি তোমাকেই সারা জীবন বাবা হিসেবে পেতে চাই। রূপাকে ডাকতে এসে দীপা দরজায় দাঁড়িয়ে সমস্ত কথা শুনছে রূপার, আর ভাবছে মেয়েটা আমার কতটা কষ্ট পাচ্ছে। ছোট থেকে মা হিসাবে আমি ওকে কোনো সুখ দিতে পারিনি। যার জীবনে বাবা থাকে না সে সত্যিই কতটা যে অভাগা সেটা রূপা বুঝতে পারছে। রূপা ট্যাডিটাকে জড়িয়ে ধরে, বলে তুমি ফিরে এসো, দেখো মা আর হিংসুকুটি কেউ ভালো নেই, এমনকি আমিও তোমাকে খুব মিস করি। অর্জুন ড্যাডি যখন ছিল তখন তাকে জড়িয়ে আমরা দুই বোন ভুলে থাকার চেষ্টা করতাম বাবাকে, কিন্তু এখন তো সেও নেই। তা আমরা কি করব বলো? তুমি আমাদের কাছে ফিরে আসবে তো? আর আমাকে এক্ষুনি এগুলো সব গুছিয়ে রাখতে হবে। মা যদি কোনোভাবে জানতে পারে যে আমি খুব কষ্ট পাচ্ছি, তাহলে মা এবং হিংসুকুটি কেউ ভালো থাকবে না। এই বলে পুতুলটা আলমারিতে তুলে রাখে। এরপরে ডাক্তার সূর্য সেনগুপ্ত লেখা সেই নেমপ্লেটটা পেয়ে যায়। সব কিছু গুছিয়ে রেখে যখন বিছানায় আসে তখনই দীপা বলে, রূপা মা তুমি কিছু দেখোনি তো? কিছু শোনোনি তো? আমি চাই না যে এগুলো তুমি জানো। তোর মনে অনেক কষ্ট রূপা, কি হয়েছে তুই আমাকে বলবি? আমি তোর মা, আমি খুব ভালো করে বুঝতে পারছি যে আমার মেয়ে ভালো নেই। রূপা তার মাকে জড়িয়ে ধরে আর বলে, না আমি ভালো আছি। রূপা তুই মিথ্যে কথা একদম বলবি না। তুই জানিস যে মায়ের কাছে কোনো কথা লুকোতে তুই পারিস না, কোনো না কোনোভাবে আমি টের পেয়ে যাবই, তাহলে কেন এগুলো করছিস? রূপা তার মাকে কিচ্ছু বলে না। তখনই সেখানে চলে আসে উর্মি, বলে কি ব্যাপার, রূপার চোখে জল, রূপার মায়ের চোখে জল? মা বকেছে তো তাই। রূপা চলে যায়। দীপাও নিজের চোখের জল মুছে আর ভাবে রূপাকে যেভাবেই হোক আমার ভালো রাখতে হবে। রূপা বুঝতে পারছে যে আসলে জীবন কতটা কঠিন হতে পারে, নিজের লোককে ছেড়ে পথ চলাটা আসলেই সত্যিই অসম্ভব।
এর পরের দিন সকালবেলা উর্মি বলে যে দাদাইয়ের নামে পুজো দেওয়ার কথা বলেছে মা। কেন? কারণ দাদাই নাকি বিদেশে যায়নি, তার মানে এদেশেই রয়েছে কোথাও না কোথাও। খোঁজ খবর করা চলছে, যেভাবেই হোক না কেন ডাক্তার সূর্য সেনগুপ্তকে খুঁজে বের করতেই হবে, তার পরিবার, তার দুই মেয়ের জন্য। তাই মা ভেবেছে বাড়িতে একটা পুজো রাখবে। তার লিস্ট যা কিছু প্রয়োজন সবটাতে তোকেই দেখতে হবে দিদি, তুই চল। দীপাকে নিয়ে নিচে চলে যাওয়া হয়। সূর্যকে খাবার দিতে এসেছে ওয়ার্ড বয়। বলে, খাবারটা আপনি খেয়ে নিন না। সূর্য তার কাছে আসাতেই বিরক্তি হয়ে যায়, খাবারের থালা চটকা দিয়ে ফেলে দেয় আর বলে, আমি খাবো না, আমি কাউকে কিচ্ছু দেবো না, আমি কোনো কাগজ দিতে পারবো না। এগুলো বলে যখন চিৎকার করতে লাগে তখনই ডাক্তার চলে আসে। বলে, হ্যাঁ আপনি শান্ত হন প্লিজ, আপনি বসুন বিছানায়, আপনাকে কেউ বিরক্ত করবে না, কেউ আপনার কাছে আসবে না, আপনাকে খাবার খেতে হবে না, আপনি মাথাটা ঠান্ডা করুন। তখনই সূর্যর হঠাৎ মাথায় চাপ লাগার কারণে সে শুয়ে পড়ে, কোনোভাবে নিজেকে আর সামলাতে পারে না, ঘুমিয়ে যায়। ডাক্তার ভাবে যে এরকম পেশেন্টকে কি করে হ্যান্ডেল করব, কী বা হবে তার, কিছুই তো মনে নেই ওনার। সূর্য নিজেকে কোনোভাবেই অস্থির অস্থির করছে, বাঁচাতে পারছে না। দীপা পরের দিন সমস্ত পূজার আয়োজন করে ফেলেছে, পরিবারের সবাই উপস্থিত। সোনারূপাকেও তৈরি করে দিয়েছে পুজোতে বসবে বলে। দীপা, তুমি বসবে না? মা, আমি তো এখন আর কেউ নই, ডাক্তার সূর্য সেনগুপ্তর আপনি মা, আপনি সব থেকে বেশি ভালো চাইবেন, তো আপনি পুজোটা করুন, আমাকে তো প্রয়োজন নেই। দীপা, আমি জানি যে তুমি সূর্যকে এখনও ভালোবাসো, আর তুমি প্রার্থনা না করলে আমার ছেলেটার বিপদ কাটবে না, তাই বলছি তুমি বসো না, এরকম করে আমাদের পর করে দিয়ে যেও না, অনেক বিপদ কাটিয়ে আমরা এই পর্যায়ে এসেছি। কিন্তু বাবা তো বলল যে ডাক্তারবাবুকে খোঁজ করতে উনি গেছেন। হ্যাঁ, ওই গ্রামে গিয়েছিল ইরাকে নিয়ে, সূর্য যেখানে গিয়েছিল, কিন্তু সেখানে খোঁজ পাওয়া যায়নি। ওরা যে ওখান থেকে কোথায় চলে গেছে কেউ জানে না। দীপা, ওই যে ফুলগুলো কাগজে মোড়ানো, সেগুলো আমি দিতে ভুলে গেছি, তুমি দেবে একটু গুছিয়ে? দীপা দিতে যায়, তখনই কাগজটা খুলে দেখতে পারে ডাক্তারবাবুর ছবি। পেপারে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে সূর্য যে এতটা অসুস্থ, মাথায় আঘাত লেগেছে, এমনকি তাকে হাসপাতালে রাখা হয়েছে, মানসিক ভারসাম্য হারিয়েছে, সবটা পেপারে লেখা দেখে দীপা অবাক হয়ে যায়। বলে, এটা ডাক্তারবাবুর হাত, আমি নিশ্চিত তার মুখটা না দেওয়া থাকলেও আমি এই হাত ভুলে যেতে পারি না। যে হাত বিশ্বাস, ভরসা, ভালোবাসা নিয়ে আমাকে ধরেছিল, সে কখনো কোনো অন্যায়ের সাথে যুক্ত হতে পারে না। এগুলো নিয়ে নানা ধরনের জল্পনা কল্পনা দীপার মনের মধ্যে চলছে। দীপা কাউকে জানাতে পারে না, কিন্তু এই পেপারটা নিয়ে সে বাড়ি থেকে চলে যেতে লাগলে সূর্যর খোঁজ করতে লাবণ্য বলে, কোথায় যাচ্ছ দীপা? এখন যেও না, বাড়ির পুজোটা হয়ে যাক। হঠাৎ করে কাজের মেয়ে এসে জানায় যে ডাক্তারবাবুর বিদেশ থেকে বন্ধু এসেছে। কি? সূর্য তো অনেকদিন বাড়িতে নেই, ওর বন্ধু এই বাড়িতে মানে? তখনই তারা ডাকতে বলা হয়, তারা ভেতরে চলে আসে। লাবণ্যর পায়ে হাত দিয়ে প্রণাম করে আর বলে, আমি সূর্যর খুব ক্লোজ বন্ধু, বিদেশে একসঙ্গে আমরা লেখাপড়া করেছি, রুম শেয়ার করেও আমরা থেকেছি, ও আমার বউ।
সবার সঙ্গে পরিচয় পরিচিতি ঘটে যায়, কিন্তু দীপা এবং জয়ের খানিকটা সন্দেহ হয় যে এতটা কখনো কাকতালীয় সব কিছু হতে পারে না। এরা দুজন যে এসেছে নিশ্চয়ই কোনো না কোনো পরিকল্পনা সঙ্গে নিয়ে এসেছে, তাছাড়া তো এমনি আসার কথা নয়। সোনারূপা বলে, আমাদের বাবা তো অনেকদিন আমাদের সঙ্গে থাকে না, তাই কি? কেন, আপনি এত ক্লোজ বন্ধু হয়ে জানেন না? না, সূর্য যখন ওই গ্রামে ছিল তখনও আমার সঙ্গে যোগাযোগ হয়েছে, ফোনে আলাপ হয়েছে। ও তো আমাকে বলেনি যে ও এই বাড়িতে আর থাকে না। ওর সঙ্গে ভিসা নিয়ে আমার কিছু কথাবার্তা হয়েছে, আর সেই কাগজপত্রগুলো আমাদের চাই, তা না হলে আমাদের খুব বিপদে পড়তে হবে। হ্যাঁ বুঝতে পারলাম, তবে সূর্য তো এই বাড়িতে থাকে না, কাগজপত্র কি করে ওর রুমে রাখবে বলুন? আপনারা এক কাজ করুন, সূর্যের রুমটা আমাকে দেখিয়ে দিন, আমি গিয়ে না হয় খুঁজে নিচ্ছি। না, সেটা তো করতে দিলে চলবে না, কারণ আপনারা সূর্যের বন্ধু, তার কোনো প্রমাণ আমাদের কাছে নেই। আপনাদের আমরা কেউই কখনো দেখিনি বা চিনিনি, তাহলে বাড়িতে কেন অপরিচিত মানুষকে ঢোকাবো? আপনারা হলে কি সেটা করতেন? তাই বলছি বাইরে দাঁড়িয়ে থাকুন। সোনারূপা তার বাবার বন্ধু ভেবে কাছে চলে যায়, বলে তোমরা সত্যি আমার বাবার খোঁজ এনে দিতে পারবে? এই বলে সোনা কোলে চলে যায়। বলে সোনা কোল থেকে নামো। কি হয়েছে কি? নামো বলছি। সোনাকে টেনে হিঁচড়ে লোকটির কোল থেকে দীপা নামিয়ে দেয়। কি ব্যাপার, এরকম ওভার রিয়াক্ট কেন করছো দীপা? কারণ আমি আমার মেয়েদের সঙ্গে কোনো অপরিচিত মানুষের পরিচয় করাতে চাই না, বুঝতে পেরেছেন আপনি? আচ্ছা আন্টি দেখুন না, আমাদের যদি কাগজটার প্রয়োজন না থাকতো তাহলে কি আমরা আসতাম? আর সূর্যকে আমি এর আগে মেলাবার ফোন করেছি, ও কোনোভাবে আমার ফোন রিসিভ করছে না, ওর সঙ্গে যোগাযোগ করে উঠতে পারছি না, বাধ্য হয়ে আপনাদের বাড়িতে এলাম। কারণ ওই কাগজটা না হলে তো আমাদের চলছে না, ওগুলো না পেলে আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এতই যদি বলছেন, আপনার কথা কাজে কোনো মিল পাচ্ছি না। ডাক্তার সূর্য সেনগুপ্ত বাড়িতে নেই, আপনি এটাই জানতেন না, তাহলে কি করে ওই কাগজটা খোঁজার জন্য আপনি এখানে চলে এলেন? দীপা, তুমি এরকম করে আমাদের কেন কথা শোনাচ্ছ? আমাদের কি চোর ডাকাত মনে হচ্ছে? আমরা কিন্তু ওরকম খারাপ মানুষ নই। তুমি চাইলে যে কোনো প্রমাণ দিতে আমরা প্রস্তুত। আমরা তো ভেবেছিলাম আজকে তোমাদের সঙ্গে থাকবো, ডিনার করবো, খেয়ে দিয়ে কালকে না হয় যাবো, অনেক গল্প গুজব হবে। কিন্তু আমরা যে বাইরের লোককে কখনো এরকম করে এন্টারটেইন করি না। দেখলে অর্ক কতটা আমাদের অপমানিত করা হচ্ছে, এখানে আমরা কোনোভাবেই থাকবো না। কাকিয়া বলে, দেখো তোমরা দীপার কথায় কিছু মনে করো না, তোমরা থাকো না এখানেই। আর বাড়িতে পুজো হচ্ছে, প্রসাদ খেয়ে না হয় যেও। না, আপনারা কোথাও যেতে পারবেন না। কেন? কারণ আমি এক্ষুনি পুলিশে ফোন করব। আপনাদের আমি চিনি না, জানি না, আপনারা এরকম করে বাড়িতে ঢুকে এসেছেন, আপনাদের বেরিয়ে যেতে তো দিলে চলবে না। তখনই অর্ক দৌড় দিয়ে চলে যায় সূর্যর ঘরের দিকে, আর সেখানে গিয়ে সূর্যর ঘরের দরজাটা লক করে দেয়। জয় এবং কাকাই পিছু পিছু গিয়েও কোনো লাভ হয় না। দীপা পুলিশকে ফোন করে, আর এদিকে রাই যে অর্কর বউ সেজে এসেছিল সে পালিয়ে যায়। দীপা ফোন করে বলে, আমাদের বাড়িতে কিছু উটকো লোকজন ঢুকে এসেছে, যে ডাক্তারবাবুর ঘর সার্চ করছে এবং নানাভাবে আমাদের পরিবারের লোকজন আতঙ্কিত হয়ে গেছে, আপনি তাড়াতাড়ি আসুন।
সোনারূপা ভয় পেয়ে যায়, তার দিদিভাইকে জড়িয়ে ধরে। পরিবারের সবাই যখন রায়কে খুঁজতে ব্যস্ত, তখনই অর্ক সূর্যর ঘরে গিয়ে তুলমাসার করছে। যেভাবেই হোক ওই কাগজটা তার চাই, খুঁজে বের করছে এবং যেভাবেই হোক না কেন ওই কাগজটা না হলে তাদের মিশন কমপ্লিট হচ্ছে না। তাহলে অর্ক হয়তো এবার পুলিশের হাতে ধরা পড়ে যাবে এবং দীপা জানতেও পারবে যে ডাক্তার সূর্য সেনগুপ্ত মানসিক রোগী হওয়ার পেছনে এই মানুষগুলোই দায়ী রয়েছে। এই মানুষগুলোর সঙ্গে কি এমন শত্রুতা রয়েছে যার কারণে এত কিছু ঘটলো? কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? ইরা গ্যাংয়ের লোক এসে সূর্যর ঘর তছনছ করলো। দীপা পুলিশ ডাকতে বাধ্য হলো। দীপা সেনগুপ্ত পরিবারের সবার সঙ্গে ঢাল হয়ে দাঁড়িয়ে আছে, আর তাদেরকে রক্ষা করতে দীপা পুলিশে খবর দিয়েছে। পুলিশ আসার আগেই অর্ক সূর্যর ঘরে ঢুকে কাগজটা খোঁজা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, ব্যতিব্যস্ত। ওদিকে রাই পালিয়ে গেছে। তাহলে এবার কি ইরার গ্যাংয়ের এই দুইজনকে দীপা পুলিশের হাতে ধরিয়ে দিতে সক্ষম হবে? আর এভাবেই কি শত্রুতার মোড় নেবে? দীপার জীবনে নতুন শত্রু কিভাবে আসবে না আসবে সেটা নিয়ে যখন ভাবনা চিন্তা করছিল, তখন এই শত্রুরা এসে হাজির হয়ে গেল। এরপরে কি ঘটবে? জীবনে যাই কিছু হয়ে যাক না কেন, সূর্যকে খুঁজে বের করতে দীপা এবার মরিয়া হয়ে উঠবে, কারণ তার দুই সন্তানের বাবাকে এত সহজে সে হারিয়ে যেতে দেবে না। সূর্যকে তাহলেই কি ইরার গ্যাংয়েরা আঘাত করে এমন অবস্থায় করেছে যাতে সূর্য কারো কাছে কিছু বলতে না পারে? কিন্তু সূর্যর কাছে এমন কি কাগজ থেকে গেছে যার জন্য সূর্যর বাড়িতে এসে এরকম মরিয়া তারা হয়ে গেছে? জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।